ঠিক একদিন নয়, দুই দিন নয়, ছয় মাস পরে আল্লাহর নবী এসে আবু বকরের ঘরের দরজায় করাঘাত করলেন। আনুগত্য কাকে বলে? রাসূলুল্লাহ বলেছেন কেবলমাত্র আমার সঙ্গে যেতে হবে তোমাকে, এতটুকুই বলেছে। কবে যাব, কোন সময় যাবে কথা বললেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় মাস পর রাসূলুল্লাহ যখন তার ঘরের দরজায় গিয়ে সালাম দিলেন, আবু বকর সঙ্গে সঙ্গে সালামের জবাব দিলেন, বলে লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, দরজা খুলে দিলেন। রাসূলে পাক বলেন, আবু বকর, রাতের বেলা কি তুমি ঘুমাও না? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, শুধু আজকে রাত নয়, আজ থেকে ছ মাস পূর্বে আপনি বলেছিলেন আবু বকর রে, আমাকে সম্ভবত মনে হয় মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যেতে হবে, দেশের অবস্থা ভালো না। ইয়া রাসূলুল্লাহ, ওই দিন থেকে আজ পর্যন্ত ছয় মাস হয়ে গেল, একটা দিন আমি বিছানায় পিঠ লাগায়া ঘুমাই নাই, দরজার সামনে পিঠ লাগায়া লাগায়া ঘুমাচ্ছিলাম আর মনে মনে এরাদা করতেছিলাম বিশ্ব নবী কখন এসে আমাকে আবু বকর আবু বকর বলে ডাক দিবে। রসুলের মুখ থেকে একটাবার আবু বকর ডাক শোনার জন্য ছয় মাস দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাচ্ছিলাম। আল্লাহু আকবার। আল্লাহর নবী বলেন, আবু বকর, মানুষকে এত কষ্ট স্বীকার করতে পারেন? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, শুধু আমি কষ্ট স্বীকার করি নাই, আমার ছোট্ট একটা মেয়ে আসমা, ছয় বছর বয়স, কেবলমাত্র ছয় বছরের মধ্যে একটা দিনও বিছানায় পিঠ লাগায় ঘুমায় না। আবু বকরের চোখের কোনা দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। রাসূলুল্লাহ বললেন, কে রে সেই মহিলা? আল্লাহর নবীর সাহাবী আবু বকর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কলিজার টুকরা সন্তান, আমার কলিজার টুকরা সন্তান, ওই সন্তান কেবলমাত্র ছয় মাস পর্যন্ত ঘুমায় না। কেন ঘুমায় না? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মুখ থেকে শুনেছে রাসূলুল্লাহ হিজরত করবে, কখন যাবে কোন সময় যাবে আমি জানি না রে। ও আমি জানি না, কলিজার টুকরা সন্তান আসমা আমি জানি না। আল্লাহ নবী বলে, আবু বকর, আল্লাহ নবী বলে, আবু বকর, রাতের বেলা তুমি ঘুমাও না, তোমার মেয়ে আসমা ঘুমায় না, কারণটা কি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, মক্কা থেকে মদিনা অনেক দূরত্বের জায়গা, অনেক দূরত্বের রাত, কখন আসবে রাসূলুল্লাহ জানি না, রাস্তার ভিতরে কে খাবার দিবে, রাসূলুল্লাহকে কে মেহমানদারি করবে জানি না। আমার এই কলিজার টুকরা মেয়ে আসমা, ছয় বছরের মেয়ে, আপনার নাস্তা উঠায় দেওয়ার জন্য ছয় মাস পর্যন্ত একদিনও বিছানায় ঘুমায় না, আপনার রাস্তা তৈরি করার জন্য অপেক্ষা করতেছেন, রসুল কখন আসবে তার হাতে নাস্তা উঠায় দিব। রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় হিজরত করতে রাস্তার ভিতরে নাস্তা করে নেবেন, এই প্রত্যাশায় ছয় মাস পর্যন্ত আমার কলিজার টুকরা মেয়েও ঘুমায় না।
আল্লাহর নবী বলেন, আবু বকর, মানুষ কি এত কষ্ট করতে পারে? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু আমার মেয়ে আবু বকর আর আমি এইভাবে করি নাই, আমার বাড়ির পাশে একটা ঘর, ওই যে ঘরের ভিতরে একটা উট বেঁধে রেখেছি আজ থেকে ছয় মাস পর্যন্ত। মনে মনে চিন্তা করেছিলাম, ধারণা করেছিলাম রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় হেঁটে যাবে রে, এত বড় দূরত্ব জায়গা, রসুলের পায়ে কষ্ট লাগবে, শরীরে কষ্ট লাগবে, ক্লান্ত হয়ে যাবে। আমি এই উটের পিঠে করে আমার রসুলকে মক্কা থেকে মদিনায় হিজরত করে নিয়ে যাব। উটটা কেবলমাত্র শুনেছেন আমার পিঠের পরে রাসূলুল্লাহ মক্কা থেকে মদিনায় হিজরত করবে। আজ ছয় মাস পর্যন্ত উটটা পর্যন্ত আপনার অপেক্ষায়, কোনদিন মাটির ভিতরে বিছানায় ঘুম লাগায় না, কখন রসুল আসবে আমার পিঠে সোয়ার হবে, এই অপেক্ষা দাঁড়ায়া দাঁড়ায়া ঘুমাইতেছিল। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, কি মহব্বত! রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, আবু বকর দেরি করিস না, চতুর্দিকে কাফেররা বেঈমানরা ঘেরা। আল্লাহর নবী আবু বকরকে সঙ্গে করে জাবালে সুর পাড়ি দিয়ে আমার বন্ধুগণ সত্তর গুহার ভিতরে রাত যখন শেষ হয়ে গেল, সত্তর গুহার ভিতরে রাসূলুল্লাহ কেবলমাত্র সেখানে রাত যখন ফর্সা হয়ে গেল, ধরা পড়ে যাবে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু অপেক্ষা করেন, চতুর্দিকে কাফিররা ঘেরা করা, ও রাসূল আমরা ধরা খেয়ে যেতে পারি, দেখি পাহাড়ি এলাকার কোনো গুহার ভিতরে আশ্রয় নেওয়া যায় কিনা। আল্লাহর নবী বললেন ঠিক আছে। আবু বকর গুহা খুঁজে খুঁজে একটা গুহা পাইলেন। আল্লাহর নবীর সাহাবী আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা পাহাড়ি এলাকার গুহা, এই গুহার ভিতরে কোনো বিষাদার সাপ থাকতে পারে, আপনি রাসূলকে দংশন করলে আমি আবু বকর রাসূল থেকে মাহরুম হয়ে যাব। রসুল আপনি অপেক্ষা করেন। রসুল দাঁড়ায় আছেন। আবু বকর গুহার ভিতরে প্রবেশ করলেন, সব গুহাগুলো পরিষ্কার করলেন, পরিষ্কার হয়ে গেল। আল্লাহ নবীর সাহাবী আবু বকর রসুলকে বললেন, আবু বকরকে আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন আপনি গুহার ভিতরে তাশরিফ আনতে পারেন। আল্লাহ রসুল গুহার ভিতরে প্রবেশ করলেন। রাসূলুল্লাহ বললেন, আবু বকর, সারা রাত পরে হেঁটে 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 যাইতে গিয়ে আমার বড় কষ্ট হয়ে গেছে রে আবু বকর, শুনে রাখো, আমার একটু ঘুমের ব্যবস্থা করে দাও। আবু বকর সঙ্গে সঙ্গে উরুটা বিছায় দিলেন। তার উরুটা বিছায় দেওয়ার সঙ্গে সঙ্গে আবু বকরের উরুর উপরে মাথা রেখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ঘুমায়া গেছেন। আমার বন্ধুগণ, রাসূল সারা রাত আবু বকর হেঁটেছেন, রাসূলুল্লাহ হেঁটেছেন, ঘুমায় গেছে। আল্লাহর নবীর সাহাবী আবু বকর লক্ষ্য করে দেখেন ওই গর্তের ভিতরে কিছু গুটি গুটি গর্ত দেখা যায়। আবু বকর বলে চিন্তা করে গুহার ভিতরে কোন বিষধর সাপ থাকতে পারে, রাসূলুল্লাহকে যদি আঘাত করে, সবল দেয়, আমার রসুল ইন্তিকাল করবেন, আমি আবু বকর ইন্তিকাল করে আমার রসুল থেকে আমি আবু বকর মাহরুম হয়ে যাব। সুতরাং গায়ের ভিতরে চাদর ছিল, চাদর ছিঁড়ে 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 রাসূলুল্লাহর সামনে বসে বসে হযরত আবু বকর গুহার ভিতরে সব গর্তগুলো বন্ধ করে দিলেন। কোন কোন বর্ণনা এসেছেন একটি গুহা, গুহার একটি মুখ অথবা দুইটি মুখ বন্ধ করতে পারলেন না। আবু বকর চিন্তা করলেন, এই গুহার ভিতরে যদি বিষধর সাপ থাকে রে, তাহলে আমার রসুলকে দংশন করলে আমার রসুল ইন্তিকাল করবেন, আর আমি আবু বকর রসুল থেকে মাহরুম হয়ে যাব। আল্লাহর নবীর সাহাবী আবু বকর পায়ের গোড়ালি দিয়ে আস্তে করে গোয়ার পরে মুখের পরে পাও দিয়ে গোয়াটা বন্ধ করে দিলেন, গর্তটা বন্ধ করে দিলেন। ওই গর্তের ভিতর থেকে একটা বিষধর সাপ এসে আবু বকরকে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার দংশন করেছে। আবু বকরের শরীরটা বিষে জর্জরিত হয়ে গেছে, কালো হয়ে গেছে, চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে, বিষের যন্ত্রণা সহ্য করতে পারে নাই। রসুল দেখেন রসুলের ঘুম ভেঙে গেছে। আবু বকর চোখের পানি ফেলায় কান্দে। রসুল বলে, আবু বকর, বাড়ির কথা কিছু মনে পড়ে গেছে? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, না। ছেলে মেয়ের কথা মনে পড়ে গেছে? বলে না। জমা জমির কথা মনে পড়ে গেছে? বলে না। বিবি স্ত্রী কন্যার পুত্র মনে পড়ে গেল। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে ইসলাম কবুল করেছি, আপনারে নেতা মেনেছি, ওই দিন থেকে বিবি বাল বাচ্চা সংসার পরিজন সব চাইতে আপনি রসুলকে বেশি ভালোবেসেছি। আল্লাহু আকবার। কাঁদতেছো কেন? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানিগুলো পড়ে পড়ে শরীরটা গোটা কালো হয়ে গেছে। রসুল বলেন, আবু বকর কাঁদতেছো কেন? আল্লাহর নবীর সাহাবী আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই গুহার ভিতরে বিষধর সাপ আমারে দংশন করেছে, বিষের যন্ত্রণায় কাঁদতেছি। আল্লাহর নবী এমন নবী গো, মুখ থেকে একটু থুতু বের করে ক্ষত স্থানে লাগায় দিলেন, সঙ্গে সঙ্গে আবু বকর বিষ থেকে মুক্ত হয়ে গেলেন। আবু বকর সুস্থ হয়ে গেলেন। আমার বন্ধুগণ, নবী জিজ্ঞেস করেন, আবু বকর এত কষ্ট করলি কেন, আগে কেন আমারে বলো নাই? আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তো সাপে কাটার যন্ত্রণা, এর চাইতে তীক্ষ্ণ যন্ত্রণা হয়ে যদি কলিজা আবু বকরের ফেটে যেত, আল্লাহ রসুল আবু বকরের উরুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন, আবু বকর কলিজা ফেটে গেলে আল্লাহ রসুলের ঘুমের মধ্যে ডিস্টার্ব করতে পারতো না। এই ছিল আনুগত্য, এই ছিল ভালোবাসা। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য কোরআনে কারীমের ভিতরে বলেছেন, ওয়া মাই ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ইদখিলহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকাল ফাউজুল আযীম।
আর মানে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহর আনুগত্য করে আর রাসূলের আনুগত্য করে, আমি তাদের এমন জান্নাত দান করব যে জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে, সেখানে তারা অনন্তকাল থাকবে। ওয়াযালিকাল ফাউজুল আযীম, আর এটাই সর্বোচ্চ নিয়ামত। চিল্লা এখন আল্লাহু আকবার। এটাই সর্বোচ্চ পুরস্কার। এই পুরস্কার যদি পেতে হয় রাসূলকে জান দিয়ে ভালোবাসতে হবে, মাল দিয়ে ভালোবাসতে হবে, জীবনের সব দিয়ে আমার রসুলকে ভালোবাসতে হবে। রসুলকে কারা ভালোবাসো আজকে হাত তুলে সবাই দেখানো লাগবে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো। হাতটা নাড়া দেন, হাতটা নাড়া দেন। আল্লাহর ক্যামেরায় ভিডিও হচ্ছেন, এই যে ক্যামেরায় ভিডিও হচ্ছেন, এই আল্লাহর ক্যামেরায় আমাদের ভিডিও হচ্ছে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, হাত তুলে বলো, আমরা যতদিন বেঁচে থাকবো রসুলুল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহ যেভাবে বলেছেন, আল্লাহর আনুগত্য করব, রসুলের আনুগত্য করব। সবাই প্রতিশ্রুতি দাও, আল্লাহুম্মা আমিন। যেমন আল্লাহুম্মা আমিন। বাম হাত নামান, ডান হাত উঁচা, ডান হাত উঁচা থাকবে। আদর্শ। আর যারা এখানে বসে আছো, আল্লাহর আনুগত্য করবা ওয়াদা দিয়েছো। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহকে না দেখে বিশ্বাস করে, নামাজ প্রতিষ্ঠা করে, আর আল্লাহর দেওয়া মাল থেকে আল্লাহর রাস্তায় দান করে, তারা মুমিন। সুতরাং আমি প্রমাণ করতে চাই, আল্লাহর বান্দা ইমানদার হতে চাও, আল্লাহর দেওয়া সম্পদ থেকে মাদ্রাসার জন্য আজকে কিছু দান করা লাগবে। রাজি আছো যারা, তারাই পকেটের মধ্যে হাত ঢুকায়া এই মুহূর্তে এক হাজার।